sangrai 2025-এ সবাইকে শুভেচ্ছা। গতকালকে লোকজ ক্রীড়া উৎসবের মাধ্যমে আমাদের আসন্ন sangrai শুরু হয়েছে। আজকে বর্ণাঢ্য র্যালির পরে আমাদের বয়োজ্যেষ্ঠ পূজা হবে। এরপরে আগামী শুক্রবার পর্যন্ত আমাদের sangrai চলতে থাকবে। আর নতুন বছর, পুরনো বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে স্বাগতম জানাচ্ছি। আর আপনাদের সবাইকে আমাদের sangrai উৎসবে আসার জন্য আমন্ত্রণ রইল।
নববর্ষের শুভেচ্ছা এবং আমি এসেছি বম জাতি থেকে। প্রতি বছর কিন্তু এই নববর্ষটা উৎসবটা পালন করা হয় এবং আমরা বম হিসেবে আমরা হচ্ছে নববর্ষ বলি। প্লাস আজকে হচ্ছে আমাদের প্লাম সানডে। তো আমরা আজকে এই র্যালিতে এসেছি সকলে মিলে, সব জাতি মিলে। আমরা খুবই আনন্দিত যে সকলে মিলে সব জাতি গোষ্ঠী একত্রিত হতে পেরেছে আজকের দিনে এবং আমরা খুবই উৎসাহিত যে এই র্যালিতে যাচ্ছি, সবাই নিজ নিজ ড্রেস পরছে, আউটফিটগুলো আমরা দেখতে পেরেছি, খুবই আনন্দিত।
Alungsongo sangrai makro chobare বছরে একবার sangrai আসছে, মানে বাংলা নববর্ষ বলি। বছরে একবার রেলি বের হয়, আমরা মানে যার যার ট্রেডিশনাল পরে মানে রেলিতে বার হচ্ছি, যার যার সাজগুজে। আর sangrai তে আশা করি অনেক ভালো যাবে। কিছুক্ষণ পরে রেলির শেষে বায়োজ্যেষ্ঠ পূজা হবে, ওনাদের আশীর্বাদ নিব। সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
আজকে sangrai 13 তারিখ। আজকে আমরা সকলে র্যালিতে অংশগ্রহণ করার পর এখন ক্ষুদ্র নৃগোষ্ঠী ইনস্টিটিউটে আমরা সকলে জড়ো হয়েছি এবং এখানে বয়োজ্যেষ্ঠ পূজা আছে, এরপর সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে। কালকে আমাদের বুদ্ধ স্নান, বুদ্ধ স্নানের পরে আমাদের sangrai টা শুরু হয়। সকলে ছোট বড় সকলে মিলে একে অপরকে পানি মৈত্রী বর্ষণ করে নতুন বছরকে বরণ করে নেওয়ার মতো আনন্দ তারা উপভোগ করে। এটা আমাদের সংস্কৃতি এবং আমাদের ঐতিহ্য। আমরা এটাকে সকলের সামনে দেশ এবং দেশের মানুষের কাছে উপস্থাপন করে দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি।
যেটা আমাদের বিভিন্ন জাতি আছে, মুরু, চাকমা, marma, ত্রিপুরা। আর আমাদের যেটা আমাদের পোশাক, যেটা এই পোশাকটা যেটা যুগ যুগ ধরে হারিয়ে না যায়। যেমন ধরো আমি যদি মারা গেলেও আমার বাচ্চারা যেটা আমি এই পোশাকটা যেটা ভবিষ্যতে থাকতে পারে, চিনতে পারে আমাদের নির্দিষ্ট পোশাক, এই আমাদের ম্রু জাতিটা।
আমাদের ফুল বিজু marma সম্প্রদায়ে কালকে হচ্ছে আমাদের মূল বিজু। এই দিনটার জন্য আমরা অনেক অনেক মাস অপেক্ষায় করে থাকি। পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে বরণ করে নেওয়া। সবার সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা। সবাইকে নমস্কার।
আজকে আমরা রেলিতে আসছি আর আমরা সবাই বান্ধবী মিলে রেলি, কিছুক্ষণ পর রেলি করব আর বিকালে পানি খেলা খেলবো।